নমস্কার বন্ধুরা, Disha kitchen আর একবার welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। আজকে করব, এখানে একটা লাউ আছে, লাউ দিয়ে Lauer kofta curry তৈরি করব। তো এখানে লাউটা কিন্তু খুব নরম, একটা নখ বসিয়ে দেখিয়ে দিচ্ছি দেখো। এই লাউ দিয়ে আমি আজকে Lauer kofta curry তৈরি করব। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে Lauer kofta কারিটা তৈরি করব। একদম নরম কিন্তু লাউটা। প্রথমে লাউটাকে কিন্তু কেটে নেব বন্ধুরা। চাকু আর একটা সিলনি নিয়ে নিয়েছি। প্রথমে লাউটাকে আমি দু খণ্ডই কেটে নিচ্ছি। এবার এই সিলনির সাহায্যে লাউটাকে ছিলে নেব। Lauer kofta curry বানানোর জন্য লাউটা কিন্তু একদম নরম হতে হবে। তো বন্ধুরা, আমি এভাবে লাউটার খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিই। এই মুখের অংশটা বাদ দিয়ে দিতে হবে। এবার আমি খোসাটা ছাড়িয়ে নেব। গরমের দিনে লাউটা তো খুবই উপকারী শরীরের জন্য। শরীর যেমন ঠান্ডা থাকে তেমন শরীরের জন্য অনেক উপকারী লাউ। তো এখন বাজারে যেহেতু খুব লাউ পাওয়া যাচ্ছে, তো তোমরাও এভাবে বানিয়ে ফেলো Lauer kofta curry. তো দেখে নেওয়া যাক কীভাবে Lauer kofta কারিটা বানাই। দেখো বন্ধুরা, লাউয়ের খোসাটা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। দুই টুকরো লাউই এবার আমি ধুয়ে নেব। লাউটা ধোয়ার জন্য একটা পাত্রে আমি এখানে জল নিয়ে নেব। এবার লাউটাকে ভালো করে একটু ধুয়ে নেব। খুব টেস্টি লাগে এই Lauer kofta কারিটা। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরাও বানিয়ে নিতে পারবে বাড়িতে। তো ধুয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি এখানে। এবার আমি এই যে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই মোটাটা দিয়ে গ্রেটটা করে নেব। তাহলে আমি একটা করে লাউয়ের পিস নিয়ে এই মোটা জায়গা দিয়ে এভাবে গ্রেট করে নেব। ঠিক এভাবে গ্রেটটা করে নেব। গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নিই বন্ধুরা এভাবে। দেখো কেমন হয়েছে বন্ধুরা, ঠিক এরকম হবে। তো আমি সম্পূর্ণ লাউটাকে এভাবে গ্রেট করে নিই।
এভাবে একটু বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, সেই জন্য এই পাতলা জায়গা দিয়ে কিন্তু করা যাবে না, এই মোটা জায়গা দিয়েই করতে হবে। তাহলে আমি সম্পূর্ণ লাউটাকে এভাবে গ্রেট করে নিই। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখানে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কি অ্যাড করব দেখে নাও। এবার আমি একটু লবণ মেখে নেব, তাহলে লাউয়ের মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। লবণটা মেখে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেবো। তো পাঁচ মিনিটের জন্যে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এবার চলো কি মশলা দিয়ে রান্নাটা হবে মশলাগুলো তৈরি করে নিই। এখানে আমি লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, আর দুটো বড় সাইজের টমেটো বেটে নিয়েছি, আর এখানে বড় একটা পেঁয়াজ বাটা। দেখো বন্ধুরা, লাউ থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এরকম চিপে নেব, এরকম চিপে চিপে এর জলটাকে বের করে নেব। ঠিক এইভাবে এরকম চিপে চিপে ওর ঝোলটাকে এভাবে বের করে এবার আমি লাউটা আর একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে সম্পূর্ণ লাউ আমি চিপে চিপে এই রসটা বের করে ফেলতে হবে। দেখো বন্ধুরা, কতটা ঝোল বের হয়েছে লাউ থেকে। এখানে নিয়ে নিয়েছি সামান্য একটু বেসন। বেসনটা বেশি নেওয়া যাবে না, তাহলে কোপ্তাগুলো ভালো হবে না। আমি এই চামচে তিন চামচ বেসন এখানে দিয়ে দিয়েছি। জিরে পাউডার দিয়ে দিলাম। একটু বেশি করে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ ধনে পাতা এখন পাওয়া যাচ্ছে না। ছোট এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কয়েকটা আজওয়াইন। লবণটা যেহেতু আগে আমি দিয়ে দিয়েছি, এবার হালকা হাতে এভাবে একটু মেখে নেব। হাত চাপিয়ে চাপিয়ে কিন্তু মাখতে হবে না, তাহলে এর থেকে আবার রস ছেড়ে আসবে। ঠিক এরকম আলতো হাতে মেখে নিতে হবে, যেভাবে আমি মাখছি এভাবে। এইটুকু বেসনেই কিন্তু আমার কোপ্তাটা রেডি হয়ে যাবে। এর মধ্যে আর কোনো বেসন অ্যাড করা লাগবে না। এবার আমি ওখানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এবার এখান থেকে আমি এরকম অল্প অল্প করে এরকম বল করে নেব। এভাবে কোপ্তার বল তৈরি করে নেব। একটা প্লেটের মধ্যে এভাবে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে সব কোপ্তাগুলো আমি এখানে তৈরি করে নেব।
দেখো বন্ধুরা, সবগুলো কোপ্তার বল আমি তৈরি করে নিয়েছি। চলো এবার এগুলোকে ফ্রাই করে নিই। কোপ্তাগুলো ফ্রাই করার জন্য এখানে একটা কড়াতে আমি তেল গরম করে নিয়েছি। এখানে আমি সর্ষের তেলে ভাজছি। দেখো আমি ঠিক এইটুকু তেল দিয়েছি। এখন কিন্তু গ্যাসটা আমি একদম কম করে দেবো আঁচটা, নাহলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর উপর থেকে পুড়ে যাবে। গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে ভেজে তুলে নেব। সবগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি পাল্টিয়ে দেবো। আলতো হাতে বা পাল্টিয়ে দিতে হবে, না হলে ভেঙে যাবে। এই দেখো এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, এভাবে আমি পাল্টিয়ে দিচ্ছি। আমি তেলটা একটু কম দিয়েছি। এবার আমি পাকোড়িগুলো তুলে নেব। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কোপ্তা আমি তুলে নিয়েছি বন্ধুরা, দেখো কড়াই থেকে। তো বন্ধুরা তেলটা একটু কম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কয়েকটা খাড়া মশলা ছেড়ে দিচ্ছি। এখানে দারচিনি নিয়ে নিয়েছি, লং, লাইচি আর কয়েকটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে এবার বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো, লঙ্কা বাটা। সবটা সুন্দরভাবে কষিয়ে নেব। পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটাটা একটু হালকা কষানো হয়ে গেছে, হালকা একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা টমেটো, যে আমি বেটে রেখেছিলাম দুটো টমেটো, টমেটো বাটা দুটো দিয়ে দিচ্ছি এখানে। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু রসুন বাটা, একদম সামান্য রসুন বাটা দিচ্ছি, আর সামান্য একটু আদা বাটা, আর সামান্য একটু হিং। হিংটা তেলের উপরে দিতে হতো কিন্তু আমি ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ। লবণটা কিন্তু আগে দিইনি, আমি এখন দিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে দেখো তেল বেরিয়ে এসেছে। এবার আমি এখানে কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা চার মগজ একসঙ্গে পেস্ট করে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কয়েকটা পোস্তও দিয়ে দিয়েছিলাম। তো আমি এটাকেও দিয়েও আর একটু সময় কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে সুন্দরভাবে, মশলাটা একদম কষানো রেডি। এবার আমি এর মধ্যে অ্যাড করব গরম জল। একটু ঝোল দিয়ে দিচ্ছি, ঠিক এইটুকু ঝোল রাখবো। দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, একটু জালও করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ঢেলে দেবো কোপ্তাগুলো। এর মধ্যে দুটো কোপ্তা কিন্তু আমার ছেলে খেয়ে নিয়েছে এর মধ্যে থেকে, এগুলো এমনিও খেয়ে নেওয়া যায়। এবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। ঝোলটা কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, দুই থেকে তিন মিনিট আমি জাল করে নেব। আর এই কোপ্তাটা বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। তো আমি দুই মিনিট একটু হালকা আছে জাল দিয়ে নেব। তো দুই মিনিট জাল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দুই মিনিট জাল করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে নেব। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, যার সঙ্গে খেতে চাও অসাধারণ লাগে এই রেসিপিটা। একবার অবশ্যই ট্রাই করে দেখবে বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো এরকম সহজ রেসিপির সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো। দেখো রেডি হয়ে গেছে Lauer kofta। কেমন লেগেছে অবশ্যই বলবে, একটা লাইক অবশ্যই করে যাবে। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা।